আসসালামু আলাইকুম আমার প্রাণী জিএসএম ভাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। MOBILE_SOLUTION_BANGLA-র পক্ষ থেকে আমি আপনাদের সাথে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। এখন বাজে 9:39 আর তারিখ হচ্ছে 15/12/2024। তো আমাদের লাস্ট আপডেট করছিলাম আমরা যে 15 তারিখ পর্যন্ত আমরা স্টুডেন্ট নেব। তারপরে কিছু স্টুডেন্টের বিশেষ রিকোয়েস্টে আমরা লাস্ট 20 তারিখ পর্যন্ত করছি। এরপরে 20 তারিখ থেকে সামনের মাসে 20 তারিখ আবার স্টুডেন্ট নেব। আজকে একটা কাজ দেখাবো, fake charging, চার্জ লগো টানে, কিন্তু এই ধরনের ওয়ালটন ফোনের এরকম কোনো ভিডিও আসলে ইউটিউবে নাই, পাওয়া যায় না সচরাচর। তো যারা আসতে চান, এরকম দোকানে লাইভ কাজ দেখতে চান, কাজ শিখতে চান, তারা অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমাদের খুব দ্রুত সিট ফিল আপ হয়ে যায়। আচ্ছা, এই ফোনটা হচ্ছে আমাদের ওয়ালটন ফোন। এই ফোনটা আমাদের আসার দেওয়া ছিল নাকি মমিন সাহেব? আসার দেওয়া ছিল। এখন এটার কন্ডিশন কী ছিল আমরা একটু মমিন ভাইয়ের কাছে জিজ্ঞেস করি। আচ্ছা বলেন, এটা কী কী করছেন আপনি মমিন সাহেব?
জি বস, এটা প্রথম তো আপনার ডিসপ্লে লাগাইছি।
ওকে, ডিসপ্লে নতুন ডিসপ্লে লাগাইছেন।
ডিসপ্লে লাগানোর জি জি।
আচ্ছা,
তারপর আমাদের সবকিছু ঠিক হয়েছে, বাট চার্জ হয় না, fake charge.
এক মিনিট, এটা আমি কেন শুনতেছি, এটা নতুন আমার স্টুডেন্ট বাইরে এখানে আছে এবং আপনাদের উদ্দেশ্য বলতেছে, আমি কোনো কারণ ছাড়া কিন্তু কথা বলি না।
স্টেপ বাই স্টেপ যতটুকু আগাইছি, পরে আর আপনার কাছে
আচ্ছা, আমি সুন্দর করে বলি, ক্যামেরা সবাই কথা বলার অভ্যস্ত না। এই যে এটা মনে করেন ডিসপ্লে চেঞ্জ করছে, এটা ডিসপ্লেটা আমরা খুবই কম লাভের মধ্যে, কারণ আমার কথা আছে যেটুকু লাভ কম করবেন। মমিন ভাই আমি সবসময় বলি লাভ কম করবেন, আমি আমার দর্শকেরও বলি কাজ করবেন লাভ একটু কম করবেন, যেগুলো ডিফারেন্ট কাজ কোনো জায়গা হয় না। হ্যাঁ, আমি কাজের মধ্যে কিন্তু অনেক আমার লাইফের যে হিস্টোরি নিয়ে অনেক ইয়াগুলো দেই, অনেকের কাছে ভালো লাগে, এই জন্য বলি আমি। তো এটা আমরা এমনি লাভ কম করছি, ডিসপ্লে লাগানো হয়েছে, তারপরে আরও কিছু কাজ ছিল, যেমন এটা শেল বাঁকা ছিল, শেলটা ঠিক করে সোজা করা হয়েছে, চার্জিং পোর্ট চেঞ্জ করা হয়েছে। এখন যা দেখতেছি এটা fake charging, চার্জ নেয় না। তো এই ধরনের ফোনে, আসার দেওয়া ফোনে আমরা যখন এই যে ভাঙা ফোনে বলি যে ডিসপ্লে লাগালে হয়ে যাবে, এভাবে বলা যাবে না। ডিসপ্লেটা যখন অফ থাকবে তখন এটা ডিসপ্লে আমরা লাগাবো, লাগানোর পরে যদি কোনো কাজ বাঁধে সেটার জন্য বিল আলাদা আসবে, আর যদি কাজ না থাকে এক টাকা বিল আসবে না। কথা হবে এরকম, বুঝা গেছে? তা এখন আপনি কিন্তু চাইলে বিল বাড়াইতে পারবেন না বারবার। হ্যাঁ, এরকম ঝামেলা হয়, কাস্টমারের সাথে একবারে ডিল করতে হবে। মমিন ভাই একটা তার এখান থেকে এই যে এখানে 5.1 ভোল্টেজ আছে চার্জার পোর্ট থেকে, দেখছেন আপনারা? এই তারটা নিয়ে সরাসরি সে এইখানে এই যে ভি চার্জ লেখা এখানে জয়েন করছে। তো এই তারটা আমরা কখন জয়েন করি? এটা জয়েন করি যখন আমাদের র্যাবনের থেকে কোনো প্রবলেম আসে, বা যে ভোল্টেজটা ঠিকই আসে কিন্তু অ্যাম্পিয়ারের যে প্রেশারটা, ওই প্রেশারটা থাকে না।
জি। জি।
তো এটা বোঝার জন্য অ্যাম্পিয়ার তো আমরা এখানে যে পুরা দেখেন ভোল্টেজ, আমরা যখন মিটারে ভোল্টেজে দিই, ভোল্টেজে দিয়ে যখন এখানে চেক দিই, চেক দিলে আমরা কিন্তু অ্যাম্পিয়ার দেখতে পাই না, ভোল্টেজটা দেখতে পাই।
জি।
তো ভোল্টেজ থাকলে আমাদের দেখাই দেবে 5 ভোল্ট বা 5.1 ভোল্ট চার্জার সমান, কিন্তু ওই ভোল্টেজের সাথে অ্যাম্পিয়ারের প্রেশারটা আছে কিনা এটা কিন্তু দেখাবে না। কি দেখাবে? তো মাল্টিমিটার দিয়ে মাপলে আমরা কিন্তু ভোল্টেজ দেখতে পাই 5.1, কিন্তু অ্যাম্পিয়ার দেখা যায় না। তো সেজন্য আপনি কি করবেন, মিটারে অ্যাম্পিয়ার দিয়ে যদি চেক দিয়ে যান তাহলে র্যাবন পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। মিটারে অ্যাম্পিয়ার সেট করে যদি আমরা এই চেক দিই আর দুইটা প্লাস মাইনাস শর্ট করা একই কথা, কি একই কথা, তো ওইটা করে কোনো লাভ নেই।
জি।
তো আমি পাওয়ার সাপ্লাই দিয়ে টেস্টিং একটা সিস্টেম দেখাই দিছি, যেটা যে কোনো জায়গায় যে কোনো সেন্সিটিভ সেট, যত দামি সেট হোক, আমরা ওইভাবে চেক দিলে কোনো রিস্ক নেই। পাওয়ার সাপ্লাই দিয়ে বুঝছেন চেক দেবো, ওইখানে যদি ঠিক মতো ভোল্টেজটা দেখায় তাহলে বুঝবেন ওই ভোল্টেজে অ্যাম্পিয়ার আছে, ভোল্টেজও আছে। আচ্ছা, তো এখন এটা আমি যখন কাজ করতেছিলাম তখন আমারটা তো ফ্লুকের মাল্টিমিটার, এটা দেখান। অনেকে জিজ্ঞেস করেন এত দামি মাল্টিমিটার কেন নেন, 14-15 হাজার টাকা, 13,000 টাকা মাল্টিমিটারের দাম। ফ্লুকের মাল্টিমিটারের সাথে এই জায়গাটা সিগন্যাল আছে, দেখেন এই যে রেড কালারের, এই যে রেড কালার না, এই জায়গাটা এই যে বিদ্যুতিক চিহ্ন সহ আছে এই যে। তো যখন আমার এখানে রিয়েল ভোল্টেজ আসে 5.1 অ্যাম্পিয়ার সহ, তখন ওই জায়গাটা সিগন্যাল মারে, একটা বাতি জ্বলে, তখন আমি বুঝতে পারি এটা রিয়েল প্রেশার সহ আসতেছে। হ্যাঁ, ফ্লুকের মাল্টিমিটার এই জন্য, ফ্লুক না আরও অনেক কোম্পানি আছে, তো দামি মিটার নেওয়ার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, আমি যেগুলো বলি অনেকে কিনে ফেলে। তো যাই হোক, তো আমি দেখলাম যে এই জায়গায় কম আসতেছে, ভোল্টেজটা কি আসতেছে, কম আসতেছে। তো এই জন্য আমি এই জাম্পারটা খুললাম, এখানে ভোল্টেজ কম না, এখানে ভোল্টেজ ঠিক আসতেছে। আমি তো দেখাই, জায়গায় বড় মনিটরে করে দিই, আপনারা দেখেন। এটা টোটালে চার্জিং সিগন্যাল ছিল, কি ছিল? সিগন্যাল ছিল, কিন্তু কোনো অ্যাম্পিয়ার নাই, এমনকি 0.1 অ্যাম্পিয়ারও টানতেছিল না। কিন্তু যে সেটে বিকিউআইসি ব্যবহার করা হয়, সেই বিকিউআইসিতে যদি আপনি চার্জার ব্যাটারি নাও লাগান, চার্জার ব্যাটারি যদি নাও লাগান, তাও 2-3 টানার কথা। শুধু যদি আপনি শুধুমাত্র শুধু এই ক্যাবেল লাগাবেন আর ব্যাটারি ট্যাটারি ছাড়া জাস্ট আপনি শুধু চার্জে দেবেন, তাও কত টানবে? 2-3 মিনিমাম ম্যাক্সিমাম টানার কথা। এই যে 2 3, এই যে 2 3, এই যে 2 3, এই যে টানতেছে। হ্যাঁ, এটা ফোন বেঁধে একটু কম বেশি হয় কিন্তু টানেই, তো এটাও টানতেছিল না। তাহলে আমার বুঝতে হচ্ছে যে এই জায়গায় আমাদের কোনো ফেক ইস্যু আছে।
এই জন্য আমি কি করছি দেখেন, এই সেটটা আমার পুরো টিন দিয়ে আটকানো ছিল নাকি, এই যে এটা।
জি বস।
এখন আমরা দেখেন এই জায়গায় এটা উঠাইছিলাম আমাদের চার্জিং সেকশনটা খোঁজার জন্য। তো চার্জিং সেকশনের পাশে R22 register থাকে, কি থাকে? তো R22-র মতো এটা দেখতে পারতেছে। আসলে এটা R22 register না, আপনি যদি চেক দেন দেখবেন এটা নতুনদের জন্য আমি এত সুন্দর করে ডিটেলসটা ভাঙাই বলতেছি, যারা নতুন, আমাদের যে নতুন আছে। তো এটা R22 register দিয়ে মানুষ বিভ্রান্ত হইতে পারে না যে এটা কি, এখান থেকে আশেপাশে কোনো আইসি নাকি, এটাই নাকি চার্জিং আইসি হইতে পারে না। তো না, এটা হচ্ছে আমাদের R22 register, মূলত এটা গ্রাউন্ড করা হয়েছে। কি করা হয়েছে? যত গ্রাউন্ডের লোড এই রেজিস্টারটা দিয়ে এই জায়গায় দেওয়া হয়েছে। হ্যাঁ, ডাইরেক্ট গ্রাউন্ড না করে কি করা হয়েছে, রেজিস্টার করে গ্রাউন্ড করা হয়েছে, এটা গ্রাউন্ড। আচ্ছা, তাহলে আমাদের 5.1 ভোল্টেজ এই জায়গায় আসে, আমাদের চার্জিং আইসিটা কই? যদি আমরা এইভাবে খেয়াল করি, এইভাবে যদি খেয়াল করি, এখানেও আমরা দেখেন R22-র মতো একটা রেজিস্টার দেখতেছি যে R24 নাকি, এখানে আমরা দেখতে পাইতেছি মোটা মোটা লাইন। এই ধরনের লাইন থাকলে চার্জিং ইন হওয়ার একটা সম্ভাবনা থাকে, আউট হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এইটা আমরা এইটা আইসি না এইটা আইসি, এটা বোঝার জন্য একটা সহজ উপায় আছে না? চার্জিং করতে কীভাবে চেক দিলে আমরা বুঝতে পারবো বলেন তো, যে আমার এইটাই চার্জিং আইসি দেয় না, যে R22 register নাই, কিন্তু বিকিউ আইসি পড়ছেন বিধে আপনারা বুঝতেছেন। কি চেক করলে আমরা বুঝতে পারবো যে এইটা আমাদের charging IC?
Charging port থেকে যে লাইনটা আসবে ওইটা মাপলেই বোঝা যাবে।
Right right right, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন। তাহলে আমি তখন কি করছি বোঝানোর জন্য, আপনাদের বোঝানোর জন্য বলতেছি, আমি তো এক চান্সে বুঝতে পারবো। এখন আমরা দেখেন এখানে আমাদের যেহেতু এইখানে ইউএসবির চার্জারের লাইনটা আসতেছে নাকি, এই লাইনটা ফার্স্ট যে আইসির মধ্যে ইনপুট হবে সেই আমাদের চার্জিং আইসি। এই জায়গাতে একটা তার যদি আমি জাম্পার করে বিপ রেঞ্জে আমি সব জায়গায় কানেকশন করে দেখি, বা ওই যে ঝাড়ু থেরাপি দিয়ে দেখি, তাহলে আশেপাশে ঘুরে এলাম কোনো জায়গায় ইনপুট হচ্ছে না, তাহলে এটা চার্জিং আইসি না।
না,
যদিও আমি বুঝতেছি, কিন্তু এই জায়গায় R2 আছে, অনেকে কিন্তু বিভ্রান্ত হয়, নতুনদের জন্য বলতেছি আমি, বুঝছেন? তো এটা R22 register কিন্তু না, মানে এটা চার্জিং আইসি না, এটা লাইটিং আইসি বোঝা যাচ্ছে। বোঝার জন্য আমরা এই ডায়োডটা দেখলে বুঝতেছি। আর লাইটিং আইসি ডায়োড কি থাকে না জানেন?
মাইনাস।
মাইনাস লাইনে থাকে না, না প্লাস মাইনাস না, লাইটিং আইসি না ডায়োডে কোনো গ্রাউন্ড থাকবে না, পজিটিভে থাকে, এভাবে বোঝা যাবে। তো এখন এখানে দেখেন এই যে এটা বিকিউ আইসি নাকি, এই বিকিউ আইসির এখানে আমাদের ছিল ওবিপি, কি ছিল? ওবি। হ্যাঁ, ওবিপি আইসিতে এখানে আমরা দেখতে পাইতেছি যে আমাদের ইনপুট আসতেছে, কি আসতেছে? ইনপুট আসতেছে, কিন্তু আমার ওবিপিতে প্রপারলি ইনপুট আসতেছিল না, সরি এই যে আমাদের বিকিউতে, বিকিউর 1 আর 24 নম্বর পিন আছে কি ইনপুট দিছি না বিকিউ আইসির ফুল ডিটেলসে।
ইনপুট। জি।
যে একটা একটা পিন কিভাবে কাজ করে, একটা একটা পিন, হ্যাঁ ওই ইউটিউবের মতো না, আমরা আর সহজ করে দিছি। এবং মেন যে ঝামেলাগুলো আসে আপনার আরএজিএন যে লাইন আছে, টিএস পয়েন্ট যে থার্মাল সেন্সার যে কাজ করে, মেন মেন যেগুলা, টেম্পারেচার হাই, ইরর, এই ধরনের যে সমস্যাগুলো আসে বিকিউর মাধ্যমে আসে, এইগুলো আমরা ডিটেলস পিনে লেখা আছে বাংলাতে। তো এখানে 1 নম্বর আর 24 নম্বর পিন আছে আমাদের ইনপুট। তাহলে ইনপুট আগে আমাদের ঠিক মতো হয়েছে কিনা, একটা আইসির সূত্র আছে না, input enable output, input
জি, enable output
enable হবে, তারপর
enable output. তো আমাদের ইনপুটই ঠিক নেই, কি নেই, ইনপুট ঠিক নেই।
ইনপুট।
তো এই ফোনটা আমি আসলে কাজ তো ছোট, হ্যাঁ কাজ ছোট, আমি সময় পাচ্ছি না এই জন্য দিতে পারছি না, কাস্টমার 2-3 বার আসছে। তো এখন আপনারাও চাইলে এই কাজটা করতে পারবেন যদি এরকম আপনাদের কাছে ফোন আসে। আজকেই চার্জিং ক্লাস হচ্ছিল আমাকে নাকি আজকেই, দেখেন আজকে আমাদের ফোনও একটা চলে আসে, ভালো লাগতেছে না যে একটা ক্লাস হচ্ছে সেই ফোনটাই আবার আইসে আপনাদের কাছে,
জি,
হ্যাঁ, সিমিলার ক্লাস।
হ্যাঁ রাইট। তো দেখেন এই যে এই জায়গায় আমাদের ইনপুট হয়েছে, তা আমি দেখলাম যে প্রপারলি আমাদের ইনপুট নাই, কি নাই, ইনপুট নাই। তাহলে আমি কি করলাম, জাস্ট আমি ওবিপিটা একটু হিট দিয়ে নাড়াই দিলাম আর এটা একটু দিয়ে নাড়াই দিলাম। প্রথমে কি করছি, আমি কিন্তু শর্ট করি না আগে, ওবিপি কিন্তু বাইপাস করা যায় তাই এই জায়গায়।
নাই
তারপরে কিছু সিগন্যালের লাইন আছে, আমি একটু দেখাই আপনাদের। এই যে খেয়াল করেন, এই যে এটা লাইন, এটা লাইন, সেন্সের লাইন আছে, দেখছেন এই যে গ্রাউন্ডের সাথে, এই যে এই। তো যদি না পারে আমরা ওবিপি বাইপাস কি করি না। তো আমি করছি একটু নাড়াই দিছি, নাড়াই দেওয়ার পরে যখন আমি চার্জে দিছি, চার্জে দেওয়ার পরে কি হয়েছে, কিছু সময় চার্জ নিয়ে এটা গরম হয়ে গেছে, ঠিক আছে গরম হয়েছে।
গরম হয়েছে,
তখন আমরা ওবিপি আইসিটা উঠাই দিছি, উঠাই দেওয়ার পরে আমরা কি করছি,
জাম্পার শর্ট করে
এই জায়গাতে এই জায়গায় জাম্পার করে দিছি। জাম্পার করার পরে সবসময় নিয়ম আছে যে চেক করে দেখা, কি করে দেখা, শর্ট চেক করে দেখা যে আশেপাশে কোনো শর্ট আছে কিনা, ক্যাপাসিটিগুলো এখানেই চেক করে দেখবেন। একদম আমি যেভাবে কাজ করি সেভাবে আপনাদের শিখাইতেছি। চেক করার পরে যদি শর্ট না থাকে এবার আপনি সরাসরি অ্যাকশনে যাবেন।
তারপর
এখন আমরা চার্জার লাগাই দিয়ে কাজ করে কিনা, 1.0 আমাদের এখানে টানতেছে, দেখেন 1.0, 1.2, 1.4, 2.2, 2.0 এর আশেপাশে টানে, এই যে 400 করছে 12%। হ্যাঁ আসছে, ওকে।
হুম
আর একটা জিনিস ইনফরমেশন দিয়ে দিই, ঠিক হয়ে গেছে। এই যে ডায়োডটা, এই যে এই ডায়োডটা, এই ডায়োডটা এখানে লাগানো আছে। এই ডায়োডটার কী কাজ আমরা আলাদাভাবে বুঝাইছিলাম না, মনে আছে?
হুম।
ডায়োডের এটা দেখাইছিলাম। অনেক কী করে ডায়োড কিন্তু রিমুভ করে দেয়, দিয়ে আমি দিয়ে আর ই করে না। এতে কী সমস্যা হয়, fake charging ইস্যু হয়, চার্জিং আইসি নষ্ট হয়। কারণ কি, এর নেগেটিভ পালস কী করে, গ্রাউন্ড করে, কি করে, অনেকে মনে করে সেফটি করতেছে, আর এক একজন এক এক ধরনের ধারণা, ডায়োডের কাজটা ঠিক মতো বোঝে না।
গ্রাউন্ড।
বন্ধুরা আমাদের এখানে ছোট্ট একটা কাজ, আমরা পুরো ডিটেলস আপনাদের বলার চেষ্টা করছি, কারণ অনেক জুনিয়র টেকনিশিয়ান যারা আছে এই কাজগুলো দেখে, ইউটিউব দেখে দেখে কাজ করে, তাদের জন্য আর কি এই কাজটা আমরা নিয়ে আসছি। তো সবাই ভালো থাকবেন, যারা আসতে চান দ্রুত যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।